আরে পাপা একটু দাঁড়াও, আমাকে আমার বন্ধুর বাড়িতে ছেড়ে দাও না।
আরে আমি এমনি পার্টির জন্য লেট হয়ে যাচ্ছি। ঠিক আছে চল উঠে বস, ছেড়ে দেবো।
পাপা পাপা একটু দাঁড়াও।
আরে আবার কি হলো, দাঁড়াতে বললি কেন?
তুমি দাঁড়াও না, আমি আসছি। দাদা একটা হেলমেট দাও না।
হ্যাঁ হ্যাঁ এই নে বোন, এটা নে।
এই নাও পাপা, হেলমেটটা পরে নাও।
এই হেলমেট কিনলি যে, কি করবো এটা দিয়ে?
হেলমেটটা তোমার সেফটির জন্য পাপা, এটা পরে নাও।
আমি যাচ্ছি পার্টিতে, হেলমেট পরলে চুল নষ্ট হয়ে যাবে না? না না হেলমেটের দরকার নেই।
পরো না পাপা প্লিজ আমার জন্য। তুমি তো জানো পাপা, মা মারা যাওয়ার পর তুমিই আমার মা, তুমিই আমার বাবা। এবার তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে বলো দেখি? তুমি ছাড়া এই দুনিয়ায় যে আমার আর কেউ নেই বাবা। তাই নিজের সেফটির জন্য আমার কথাটা ভেবে হেলমেটটা পরে নাও প্লিজ।
আরে মা, আমি তো ভাবিনি। ঠিক আছে আজ থেকে আমি হেলমেট পরেই গাড়ি চালাবো। দে হেলমেটটা দে আমাকে, যা উঠে বস।
বোন আমাকে দুটো চিপসের প্যাকেট দে। আরে বোন আমাকে দুটো চিপসের প্যাকেট দে।
এই রুহি, চিপস দিতে বলছে দিচ্ছিস না কেন তুই? হ্যাঁ?
ও বাবা, পড়ছিলাম না তাই শুনতে পাইনি।
এত পড়াশোনা করে কি হবি? হ্যাঁ ডাক্তার হবি? সেই তো হাতা খুনতেই নাড়তে হবে। এত পড়ে কাজ নেই, যা খরচাটা দে।
এই নাও দাদা।
আরে বাবলু ভাই, আমার মেয়েটার আজকে জন্মদিন গো, ওকে কেক দাও, চকলেট দাও, বিস্কিট দাও, আর ওই যে এই লজেন্সগুলো এগুলোও দাও।
পাপা পাপা কুরকুরে।
এই নিন দাদা, আপনার সব এনেছি। এই যে এটা, এই যে চিপস, এই যে বিস্কিট, এই হচ্ছে আরেকটা। দেখো তো কত হলো। পঞ্চাশ, সত্তর, আপনার তিনশো পঞ্চাশ টাকা হয়েছে। এই নাও।
না না পাপা, তিনশো পঞ্চাশ না, চারশো পঞ্চাশ হয়েছে তোমার।
কি বলছিস দেখি তো। আরে হ্যাঁ দাদা, চারশো পঞ্চাশ হয়েছে। এই নিন পঞ্চাশ টাকা। ওকে ভাই, আসি তাহলে। মারে আমায় ক্ষমা করে দে, আমি কখনো তোকে পড়ার জন্য বারণ করবো না।
তুমি চিপস খেতে ভালোবাসো? ভালোবাসলে ইয়েস লেখো, না হলে নো লেখো।
ঠিক করে লাইনে দাঁড়াও, সবাই পাবে। তোমরা যা যা লিখে দিয়েছিলে এখানে আছে। এই নাও, তুমি জামা কাপড়ের কথা বলেছিলে না? আর তুই এটা কি লিখেছিস আমি তো বুঝতেই পারছি না। লিখেছিস আমি আমার মায়ের কথা শুনতে চাই। কেন রে, তোর মা কি বোবা, কথা বলতে পারে না?
না না, আমার মা তো আগে খুব কথা বলতো, যখন থেকে আরেকটা বাড়িতে গেছে আর কথা বলে না। তুমি একটু চলো না আমার সঙ্গে, আমার মাকে বকে দেবে আর বলবে আমার সঙ্গে যেন কথা বলে।
আচ্ছা আচ্ছা, নিয়ে চল আমায়। এই তো মা, মা ওঠো না, আমার সব বন্ধুরা নতুন জামা কিনেছে, আমাকে কবে কিনে দেবে তুমি? আরে না না বাবু, এভাবে কাঁদিস না। তুমি তোমার মাকে ভালোবাসো তো? তাহলে কমেন্টে মা লেখো দেখি।
এই নাও, আমায় এক টাকা দামের ললিপপ দাও তো।
আচ্ছা এই নাও।
আরে আমি যখন প্রতিদিন ললিপপ খাই এরা এইভাবে চেয়ে থাকে কেন? ও মা, আজকেও চেয়ে আছে। কি হলো, তোমরা ললিপপ খেতে চাও বুঝি? হ্যাঁ ঠিক আছে, কাল খাওয়াবো।
হ্যাঁ।
আঙ্কেল এক টাকা দামের ললিপপ দাও তো।
হ্যাঁ এই নাও।
আরে আঙ্কেল দেখছো তো সবাই এসেছে, ওদেরকেও দাও ললিপপ।
আচ্ছা আচ্ছা, এই নাও, এখানে পাঁচটা আছে।
আচ্ছা এই নাও। আরে আরে আমার টাকা, টাকা কোথায় গেল? আমার হাতেই তো ছিল।
কি হয়েছে, টাকা হারিয়ে গেছে বুঝি?
দেখো না আঙ্কেল, পাপার কাছ থেকে পাঁচ টাকা এনেছিলাম এদেরকে ললিপপ খাওয়াবো বলে। আমি এদেরকে কথা দিয়েছিলাম যে আজ সবাইকে ললিপপ খাওয়াবো, এখন আমি সবাইকে ললিপপ কি করে খাওয়াবো? টাকাটাই তো হারিয়ে ফেলেছি, তুমি তো ওইগুলো ফেরত নিয়ে নেবে।
আরে না না মামুনি, আমি ললিপপ ফেরত নেব না, এই ললিপপগুলো আমার তরফ থেকে খেয়ে নাও।
ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা, তুমি কখনো ললিপপ খেয়েছো? খেলে ইয়েস লেখো, না খেলে নো লেখো।